শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এই যে দেখো, ছেলেকে এখন ঘুম থেকে তুলবো, আর ছেলে এখন ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠার নাম নেই। তো যাবে তো ছেলে এখনও স্কুলে, এখন তো মর্নিং স্কুল চলছে। তো এখন অবধি তো গরমের ছুটি দেয়নি স্কুলে। তো মে মাসের আর কি পনেরো ষোলো তারিখ করে শুনছি ছুটি দেবে। তো দেখা যাক, এখনও অবধি তো গরমের ছুটি পড়েনি। আর এইদিকে দেখো বিছানাটা আমি তুলে নিলাম, তুলে নিয়ে ছেলেকে আগে তুলে দেবো। পুরোপুরি বিছানাটা এখন হয়তো আমি তুলবো না, কেন কি ছেলেকে স্কুলে দিয়ে আসার টাইম হয়ে যাবে। তো আমি এদিকে রেডি হব, ছেলেকে রেডি করলাম, করে দেখো স্কুলে দিয়ে এসেছিলাম। আর স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছি কি বলতো, হাতে করে কচুরি। অনেক দিন পর কচুরি আনলাম টিফিনে খাবো বলে। তো নিয়ে চলে এসেছি বন্ধুরা, এই যে ঢালা হয়ে গেছে। আর এই যে আমি এবার খেতে বসবো। তো মিষ্টির দোকানের কচুরি এনেছিলাম। আর এটা দেখো সেন্টার থেকে খাবার দিয়েছে, সেন্টার থেকে আর কি ডিম দিয়েছিল, ডাল সিদ্ধ দিয়েছিল, ভাত দিয়েছিল। তো দারুণ খেতেও লাগে, একদম ঘন ঘন মুসুর ডাল চাপ চাপ করেছিল একদম। আর এদিকে দেখো আমি টিফিন খেতে বসে পড়েছি, তাড়াতাড়ি খাচ্ছি কেন কি ছেলেকে আবার নিয়ে আসার টাইমও হয়ে যাবে। আর আমার আস্তে আস্তে আজকে কী হয়েছে বলো তো, ছেলেকে তো নটায় দিয়ে এসেছি, আর তারপর একটু দোকানে গেছিলাম, আস্তে আস্তে বাড়িতে সাড়ে দশটা বেজে গেছে। এখন আধ ঘন্টা হাতে মাত্র সময় আছে, এগারোটার সময় আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো ওই জন্যে তাড়াতাড়ি করে খাচ্ছি, আর খেয়ে দিয়েই চলো ছুটবো আবার স্কুল থেকে নিয়ে আসার জন্য। তো চলো তোমরা বন্ধুরা সাথে থাকো আর পাশে থাকো, আর চলো দেখতে থাকো। চলে আসলাম বন্ধুরা এই ঘরেতে। আর কি বলবো, ভীষণ ভীষণ দেরি হয়ে গেল। তো এখনও ছেলেকে আনা হয়নি, যাবো আনতে। তো ছোটাছুটি করছি দেখো ঘরের মধ্যেই। তো এইদিকে দেখো ছাতাটা নিয়ে যাব, ভীষণ বাইরে রোদ্দুর, কবে গরমের ছুটি দেবে আশায় প্রচণ্ড বসে আছি আমি নিজেও, এত গরম। ছেলে তো স্কুলে এমনি এসি লাগানো আছে, আর ওখানে ঠান্ডাও আছে। এবার কি বলো তো, স্কুল থেকে নিয়ে আসি যখন বের করি তখন তো রোদ্দুরটা লাগে, খুব ভয় লাগে ছেলের শরীর খারাপ না হয়ে যায়। তো ছেলেকে নিয়ে এসেছি, আসার সময় দেখো মৌসুমি লেবু আর আঙুর এনেছিলাম, তো এগুলো একটু জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর বাইরে না ভীষণ রোদ্দুর বললাম বন্ধুরা, জামা কাপড়গুলো অনেক সকালে কেচে শুকুর দিয়েছিলাম। তো এই যে দেখো কিছু কিছু যেগুলো ভেজা সেগুলো বাইরে করে দিলাম, আর শুকনোগুলো ঘরেতে তুলে নেব। তো ভীষণ রোদ্দুর বললাম। আর কি হয়েছে বলো তো, ছেলেকে তো নিয়ে আসার সময় ছেলে তো ভীষণ দুষ্টু করতে করতে আসে রাস্তাতে। আর চলে আসলাম বন্ধুরা এই যে সন্ধেবেলা, ভীষণ এখন কি বলতো বাইরে একদম বিকাল থেকে খুব ঝড় উঠেছিল, তো হঠাৎ করে ভীষণ বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি যাকে বলে। তো ভীষণভাবে শিলা বৃষ্টি হচ্ছে। এদিকে সিঙ্গারা আনা হয়েছে, চা করছি, দুধ চা আর মুড়ি দিয়ে বেশ সন্ধেবেলাটা জমিয়ে খাওয়া হবে এখন বৃষ্টির মধ্যে। আর বাইরে তো প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো আমরা সবাই নিচেতে রান্নাঘরে চলে এসেছি। তো শিলা বৃষ্টি হচ্ছে, এই যে টালির চালে যে শিলা বৃষ্টির আওয়াজটা হয় না, ওটা কিন্তু দারুণ শুনতে পাচ্ছিলো। এই হয়েছে। তো বাইরেও গেছিলাম, যাব, এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটা কম হলে আর কি বাইরেতে ভাবছি বেরোবো। আর অনেকক্ষণ ধরে কি বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকেও দেখাবো কতটা জল উঠেছে বৃষ্টিটা। দেখতেই পেলে বন্ধুরা ভীষণ বৃষ্টি হচ্ছিলো। আর এই যখন বৃষ্টিটা কমেছে দেখো জলটা কত ড্রেনের উপরে উঠে পড়েছে, অনেকটা উঠেছিল, এখন অনেকটা কমে গেছে জল। তো তোমাদের বন্ধুরা বলেছিলাম দেখাবো, আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানিও। আজকে শিলা বৃষ্টি, একদম বীভৎস শিলা বৃষ্টি হয়েছে। শিলটা হয়তো তোমাদের দেখাতে পারিনি শিলা বৃষ্টিতে, কেন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো, বাইরে বেরোতে পারিনি বন্ধুরা। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।